হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, আর আমার ঘরে দেখতেই পাচ্ছ সাজানো হয়ে গেছে অলরেডি। পূজা এবারে স্টার্ট করব। তো প্রসাদ সব লাগিয়ে দিয়েছি, ফল প্রসাদ দেখতেই পাচ্ছ। তো দেখো আমার এই ছোট্ট ঘরে আমার ছোট্ট মন্দিরটাকে আমি কেমনভাবে সাজিয়েছি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখতেই পাচ্ছ আজকে না অনেকগুলো ফুল এসেছিলো। হ্যাঁ, তো আজকে বেলপাতা একদমই ভালো পেলাম না, সব একদম ফাটা, একেবারে মাঝখানগুলো সব ফেটে গেছে। তো এই পাতা আর আমি দিইনি। তো শিবলিঙ্গকে এমনি ফুল দিয়েই আমি ভোগ লাগিয়ে দিয়েছি এবং আরতিও করেছি। তো দেখো আজকে বৃহস্পতিবার যেহেতু ঘট বসিয়ে দিই আর পুঁথিও পড়তে হয়। তো দেখো এক হাতে করি তো ওই জন্যে সব গুছিয়ে নিয়ে তারপরে পূজা স্টার্ট করে দিই। তো দেখো চলেও এসেছি, অফ ক্যামেরায় পূজা পাঠ সব হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার কপালে সিঁদুরও লাগিয়ে দিয়েছি পূজার পরে। এটা কিন্তু অবশ্যই কর্তব্য জানো তো, বিশেষ করে যারা বিবাহিত মেয়েরা, তো তাদের এই পূজা বৃহস্পতিবারের পূজা করার পরে না পুঁথি টুথি সব পড়ার পরে তারপরে কিন্তু ঠাকুরের সিঁদুরটা কপালে লাগাতে হয়, এটা নিয়ম। তো অনেকে জেনে থাকবে, আবার অনেকেই জানো না। তো তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এই সিঁদুর লাগানোর কথাটা বললাম, তো তোমরা এইগুলো করো কি না বা সিঁদুরের ফোঁটা লাগাও কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর এবারে শুধু খাবো, জানো তো সকালবেলার থেকে শুধু কাজই করে যাচ্ছে, এখনও খাওয়া হয়নি। তো পূজা পাঠ করে আসলাম। এবারে দেখো আমি গরম গরম ভাত আলু মাখা দিয়ে মনি আর আমি খেতে বসেছি। মনি অবশ্য আমার পাশেই বসে আছে। তো মা মেয়েতে মিলে আলু মাখা দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আর কি বলো তো, বৃহস্পতিবারে না একটু কাজ বেশিই থাকে, তো সব বাড়িতেই এটা আমি মনে করি, আমার শুধু নয়, প্রত্যেকটা বাড়িতেই বেশি কাজ থাকে। আর তার উপরে তো বাচ্চাদের এখন ছুটি আছে, তো কি বলবো আর, মানে বাচ্চারা একদম পাগল করে দিচ্ছে জানো তো। পড়াশুনো তেমন কিছুই হচ্ছে না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি বাড়িতে, হ্যাঁ বকাবকি এইসবই হচ্ছে। আর এদিকে দেখো আমি অফ ক্যামেরায় ডাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা মুগ ডাল টমেটো দিয়ে করে নিয়েছি। আর ডালের সঙ্গে খাবো সিম আলু ভাজা। তো দেখো আমি ভাত বাড়াও শুরু করে দিয়েছি মনির জন্যে। তো মনিকে দুপুরবেলা আগে খাইয়ে দেবো জানো তো। তো ওর একটু খাওয়া নিয়ে প্রচণ্ড পরিমাণে আর কি প্রবলেম হয়, একদম খেতে চায় না। তো ও অনেকটা টাইম ধরে ধরে ওকে খাওয়াতে হয়। তো আগেই ওই জন্যে বেড়ে নিলাম, যাতে ও তাড়াতাড়ি আমাদের সঙ্গে খেয়ে উঠতে পারে, এই কারণেই আর কি। দেখো শিম আলু এরকমভাবে ভেজে নিয়েছি। তো একেবারে ভাজা বলতে নয়, একটু চচ্চড়ি মতোই করে নিয়েছি। তার মধ্যে দেখো দেশের মানে গ্রামের বাড়িতে যাওয়ার আগে না নারকোল ছিল কিছু কেনা, তো আমরা মাঝে মধ্যে একটু নাড়ু খেতে ভালোবাসি জানো তো। তো আমার থেকে আমার বাবু আর আমার হাজব্যান্ডই বেশি আর কি পছন্দ করে নাড়ু, আর মনি তো একদমই ভালোবাসে না। তো দেখো তিনটে নারকোল ছিল, তো এই দেখো জল করে, জল হয়েছে একদম অল্প, ভেতরে একেবারে কম জল ছিল। তো তিনটে নারকোল থেকেই জল একদম একটুখানি বার হয়েছে। তো এই নারকোলগুলো দিয়ে আর কি একটু নাড়ু করব। আর এই যে দেখো এই যে এগুলো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কমলা লেবু। তো কমলা লেবু না পূজা দেওয়ার পরে আর কি খাওয়ার জন্যে তুলে নিয়েছি, মনিকে ছাড়িয়ে দিচ্ছে এখন। অফ ক্যামেরায় দেখো আমি আমার হাজব্যান্ডই অবশ্য ফাটিয়ে দিয়েছে আর এবং করেও দিয়েছে, আমাকে আর হাত লাগাতে হয়নি। তো বেশ অনেকটাও ছিল। আর সেই সময়টা আমি একটু ঘুমিয়ে নিয়েছি জানো তো। তো শরীরটা বললাম, বলি না আমি প্রত্যেকটা ব্লগেই আমি আজকাল বলছি আমার শরীরটা মানে যেন বড্ড খারাপও লাগছে কয়েকদিন ধরে, তো বিশেষ করে গ্রামের বাড়ির থেকে আসার পরে। তো আর বিশেষ করে না শুধু ঘুমই পেয়ে যাচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তো দেখো ওই জন্যে ওই করে দিল সব। আর এখন দেখো এই পাঁচশো চিনি, অবশ্য চিনিটা আমরা একদমই খাই না বললেই চলে। তো গুড় আনতে বলেছি, ভালো পাইনি বলেই চিনি নিয়ে চলে এসেছে। তো এই জন্যেই চিনি দেখো পাঁচশো চিনি আমি দিয়ে দিয়েছি সবটা, যেহেতু তিনটে নারকোল আছে তো ওই জন্যে আরও একটু লাগবে যেটা আমার মনেও হচ্ছে। তো ঘরে কিছুটা আছে, দেড়শো কি দুশো মতো চিনি আছে, আন্দাজ আমার নেই যদিও। তো ওই চিনি দিয়েই আর কি সবটা করব, আশা করি হয়েই যাবে। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার মতো কিনা দেখো একটু চিনি লেগে গেছে, যেহেতু প্রথম চিনি দিয়েছি জল না দিয়ে, তো ওই জন্য একটু লেগে গেল তলাটা। তো আস্তে আস্তে জল দিয়ে দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি তুলে দিচ্ছি। দেখো বৃহস্পতিবার তো মানে অনেকটা পূজার জন্যে সময় আমার দিতে হয়, আর এটা আমার লাগে। তো এবার সন্ধ্যাবেলায় এই নাড়ুগুলো বানিয়ে দেবো আর কি, তার জন্যেই বুঝতেই পারছো অ্যারেঞ্জমেন্ট করছি আমি। তো একটু তো সময় লাগে, আর বৃহস্পতিবারের সন্ধ্যাবেলাটা একটু টোটকা করি, যে যেটা করলে না সংসারে একটু যাতে উন্নতি হয় এই আশাই আর কি। তো দেখো আমরা যারা গৃহিণী আছি তো সবাই চাই যে সংসারে আমার একটু উন্নতি হোক, স্বামী সন্তানেরা ভালো থাকুক, সকলকে নিয়ে ভালোভাবে আমরা বাঁচতে পারি। তো এই আশায় আমরা একটুখানি একটু কিন্তু টোটকা করি। তো অনেকে এটা কুসংস্কার ভাবে ভেবেও নেয়, কিন্তু কুসংস্কার হলেও কিন্তু এই টোটকাতে অনেক মনের শান্তি লাগে। তো যেটা আমার মনের শান্তি লাগবে তো সেটা আমার মনে হয় করা উচিত, কারণ মনের শান্তি যদি হয় তো সব কিছুই শান্তি মনে হয়। তো এই কারণেই আর কি আমি এগুলো করে থাকি। আমার মন যখন শান্তি হয় তো সব কিছুই মনে হয় শান্ত হয়ে আছে এবং সংসারের জন্যে সেটা ভালোই হয়। তো দেখো আজকাল মানুষের জীবনে না, প্রত্যেকটা মানুষের জীবনে কেউ বলতে পারবে না যে আমি সুস্থ আছি বা আমার কোনো আপদ বিপদ কিছুই নেই। তো এখন না মানুষের জীবনটারই দাম কমে গেছে, এমন পরিস্থিতি হয়েছে। তো আমরা ভালো থাকার জন্যে যদি কিছু টোটকা, ঘরোয়া টোটকা ব্যবহার করে থাকি তো আমার মনে হয় এটা কুসংস্কার হয় না, আর হতেও পারে না। কারণ ঘরোয়া টোটকাই আমার মনে হয় সব থেকে বেস্ট, যেটা সব কিছু মানে সব কিছুই ঊর্ধ্বে আর কি। তো ব্যক্তিগতভাবে আমি সেটাই মনে করি আর এটাতেই বিশ্বাস করি। আর সব কিছু ভগবানের ইচ্ছা, ভগবান না চাইলেই কিছুই সম্ভব নয়, এটা আমি বিশ্বাস করি। দেখো কথা বলতে বলতে আমারও এদিকে এগিয়ে যাচ্ছি রান্নার দিকে। আর এই দেখো এলাচটাকে একটু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি দানাগুলো, তো খোসাটা ফেলে দিয়েছি আমি, খোসা দিই না। তো একটু বেশি পরিমাণেই আমি দিয়েছি, কারণ না দিলে দেখো প্লাস্টিকের মধ্যে করে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো একটু বেশি পরিমাণে না দিলে, যেহেতু তিনটা নারকেল, তো ওই জন্যে একটু বেশি পরিমাণেই আমি পাঁচ সাতটা তো সাতটা মতো দিয়েছি আমি এলাচ। তো তার দানাগুলোই আর কি গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি।
এবারে দেখো এটাকে অনবরত আমি নাড়ব, প্রথম থেকে অবশ্য নাড়িয়েই যাচ্ছি। তো মানে যদি আমি নাড়ানো বন্ধ করি তো লেগে যাওয়ার সম্ভাবনা হয়, যেহেতু মিষ্টি দেওয়া, তো ওই জন্যে আরোই একটু অসুবিধা হয়। আর দেখো এটাও কিন্তু একদম সাদা নাড়ুই হবে। তো এভাবে আমি রসটাকে মেরে নেব। আর এই দেখো অফ ক্যামেরায় রসটা মেরে নিয়েছি ভালো করে। আর এখানে দেখো আমি গরম গরমই নাড়ু করা শুরু করে দিয়েছি। তো বেশ আমি একটু বড় নাড়ুই করছি। আর এটা আমার ঘরে এমনি খাওয়া হবে, ঠাকুরকে পূজা ভোগ লাগানো হবে, তো ওই জন্যে আর ছোট করব না আমি, আর ছোট করি না, কারণ এরকম বড় বড়টাই আমার মনে হয় বেস্ট। তো ছোট অনেকক্ষণ লাগবেও। তো কি জানো তো গরম গরম তো বুঝতেই পারছো। আর দেখো জল টল সব নিয়ে রেডি করে হাতের কাছে বসে পড়েছি। তো ভীষণ আর কি গরম লাগছে, দে বুঝতেই পারছো আমার। তো একটু হাত আর কি জলের মধ্যে ডুবে ডুবে নিয়ে তারপরে আবার শুরু করে দিয়েছি, আমার গরম অবস্থায় আর কি, গ্যাস থেকে নামানোর পরেই আর কি আরম্ভ করে দিয়েছি। তো এরকমভাবে করলে একটু কি বলো তো ভালো হয়, বেশ টাইট হয়। আর ঠান্ডা হয়ে গেলে অনেকে আবার ঠান্ডা অবস্থায় করে, একটু ঠান্ডা হয়ে গেলে করতে থাকে, কিন্তু আমি সেরকম করি না, আমি একটু গরম অবস্থায় করি। একটু কষ্ট হয় কিন্তু তবু ঠিক আছে আমার মনে হয়। ওই এক হাতেই আমি এগুলো সবটা করে নেব। এই যত একটু মানে গরম আছে তো তলার দিকে এরকম নাড়িয়ে নাড়িয়ে উপরের দিকে তুলে দিচ্ছি, যেহেতু একটু ঠান্ডা হবে তো সেই জন্যেই আর কি। আর এরকমভাবে আস্তে আস্তে আমি সবটা করে নেব। তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, দেখতে থাকো। তো দেখো এই নাড়ু পাকানোটা আমি শিখেছি কিন্তু বিয়ের পর, যদিবা আমার বিয়ের আগে মা করতো, এটা আমি কোনো দিন আমরা চেষ্টাও করিনি, যেহেতু এত গরম দেখে আমরা চেষ্টাও কখনো করিনি। তো বিয়ের পর পর যখন পূজা হতো ঘরে, পূজা দিতাম আর কি, তো হাতগুলো দেখো লাল হয়ে গেছে, পূজা দিতাম তো সেগুলো তো নিজের চেষ্টাই করতে হবে, ওই জন্যে মাকে আগে বিয়ের আগে দেখেছি, তো সেইভাবেই আমি চেষ্টা করেছি করার। আর তারপরে যখন পারিনি তখন মাকে ফোন করে জেনেছি যে মা কীভাবে করব, তো সেইভাবেই আর কি চেষ্টা করি। অবশ্য মা একটু আলাদাভাবে করে আর আমি সম্পূর্ণ একটু আলাদা এখন করি। তো তোমরা কিভাবে করো নাড়ু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার অবস্থাটা দেখো, ভীষণ কষ্ট তো হচ্ছে একদম। তো আমি বেশি দেখো সাদা নাড়ুই কিন্তু বেশি আর কি পছন্দ হয়, কিন্তু আমার হাজব্যান্ডের আবার একটু লাল নাড়ু পছন্দ হয়। নারকোলটাকে একটু ছাই মেরে মানে বেশি আর কি কড়া করে ভেজে তারপরে নাড়ু করা, তো সব রকম করি যদিবা আমি, তো ওই জন্যে সাদা নাড়ুটাও করি আর লাল যেটা ছাই মেরে করা সেটাও করি। তো দেখো মণি আমার নাড়ু তো করা হয়ে গেছে, আর মণি দেখো কি করছে, সেই জলগুলোর মধ্যে তেল তেল ভাসছে তো শীতের মধ্যে, তো সেগুলোকে নিয়ে বলছে মা দেখো তেল তেল দেখো, এই নিয়েই আর কি খেলা চলছে।
তো আমার ব্লগটা এই পর্যন্তই আমি রাখবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো টাটা, বাই বাই।